বিদেশে পলাতক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নামে ইস্যু করা এগারোটি চেক ব্যবহার করে চারটি ব্যাংক থেকে তুলে নেওয়া এক কোটি ছিয়াত্তর লাখ টাকার মধ্যে তিরাশি লাখ ছিয়াত্তর হাজার টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বুধবার বিকেলে নগরের কালুরঘাট এলাকায় সাইফুজ্জামান চৌধুরী মালিক মালিকানাধীন প্রতিষ্ঠান আরামিট পিএলসির কার্যালয়, ড্রয়ার এবং ভল্ট থেকে এই টাকা জব্দ করা হয়। এর আগে দুদক আরামিটের সহকারী মহাব্যবস্থাপক মানে এজিএম জাহাঙ্গীর আলমকে আটক করে। তিনি ব্যাংক থেকে এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকা তুলেছিলেন সম্প্রতি। দুদক বলছে, টাকাগুলো নগদ করে হুন্ডির মাধ্যমে বিদেশে পাচারের জন্যই রাখা হয়েছিল। দুদকের আইনজীবী মোকাররম হোসেন গণমাধ্যমকে বলেছেন যে সাইফুজ্জামান চৌধুরীর সই করা চেকগুলো চেকগুলোর আসল কপি মানে মুড়ি সহ জাহাঙ্গীর আলমকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে প্রতিষ্ঠানের মালিকের অনুপস্থিতিতে অনুমতি ছাড়া টাকা উত্তোলনের অভিযোগ আনা হয়েছে। পরে তার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে বিকেলে ব্যাংক থেকে তোলা এক কোটি ছিয়াত্তর লাখ টাকার মধ্যে তিরাশি লক্ষ ছিয়াত্তর হাজার টাকা জব্দ করেছে দুদক। দুদকের উপপরিচালক মশিউর রহমান ঘটনাস্থলে সাংবাদিকদের বলেন, আটক জাহাঙ্গীর টাকাগুলোর বিষয়ে কোনো সদুত্তর দেননি। টাকাগুলো নগদ করে বিভিন্ন জনের মাধ্যমে বিদেশে পাচার করে আসছেন। আসামিকে রিমান্ডে নিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে। দুদক সূত্র জানায়, গত এক সপ্তাহের মধ্যে ইসলামী ব্যাংকের কয়েকটি শাখা থেকে এক কোটি টাকা, জনতা ব্যাংক থেকে ত্রিশ লাখ, সোনালী ব্যাংক থেকে ছত্রিশ লাখ এবং মেঘনা ব্যাংক থেকে দশ লাখ টাকা উত্তোলন করা হয়। এর আগে অর্থ পাচার মামলায় দুদকের হাতে গ্রেফতার আরামিটের দুদক কর্মকর্তার আইনি লড়াইয়ে লড়াইয়ের খরচ বহনের জন্য এই টাকা তোলা হয়েছে বলে দাবি করেছেন জাহাঙ্গীর আলম। ওই দুই কর্মকর্তা হলেন আরামিট পিএলসির দুই এজিএম মোহাম্মদ আব্দুল আজিজ এবং উৎপল পাল। সতেরোই সেপ্টেম্বর টাকা পাচারের মামলায় তাদের গ্রেফতার করা হয়েছিল। তবে দুদক মনে করছে, নতুন করে এক কোটি ছিয়াত্তর লাখ টাকা উত্তোলনের সঙ্গেও আত্মসাৎ বা পাচারের যোগসূত্র রয়েছে। গত চব্বিশ জুলাই সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, তার পরিবারের কয়েকজনের সদস্য এবং প্রতিষ্ঠানের কর্মকর্তাদের বিরুদ্ধে পঁচিশ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে মামলা করে দুদক। দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান বাদী হয়ে চট্টগ্রাম জেলা কার্যালয়ে এই মামলা করেন। মামলার মামলায় জাবেদ, তার স্ত্রী রুকমিলা জামান, ভাই বোন এবং প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সহ মোট একত্রিশ জনকে আসামি করা হয়। গ্রেফতার আব্দুল আজিজ মামলার এজাহারভুক্ত আসামি। তদন্তে অপরাধের প্রমাণ পাওয়ায় পাওয়ার পর কর্মকর্তা উৎপল পালের নামও অন্তর্ভুক্ত করা হয়। সতেরোই সেপ্টেম্বর গ্রেফতার হওয়া সাইফুজ্জামানের প্রতিষ্ঠানের দুই কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আজিজ এবং উৎপল পাল দুদকের কাছে অর্থ পাচারের বিষয়টি স্বীকার করেন। তারা জানান, সাইফুজ্জামানের নির্দেশে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে পঁচিশ কোটি টাকা পাচার করা হয়েছে। Asam Masum, Runner T V, London.